আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র জোহর, আসর ও এশার সালাতের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি কি কি দোয়া বা ওজিফা পাঠ করবেন। এখানে ফজর ও মাগরিব নামাজের কথা বাদ দেওয়া হয়েছে, এজন্য ফজর ও মাগরিব নামাজের কিছু বিশেষ আমল রয়েছে যেগুলো আমি পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে দিয়েছি। তো পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরেই আপনাকে এই দোয়াগুলো করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির ও দোয়া বা ওজিফা। সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম একবার উচ্চস্বরে পাঠ করতেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আল্লাহু আকবার এই তাকবীর দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাপ্তি সম্পর্ক হতো, অর্থাৎ সমাপ্তি হতো, আল্লাহু আকবার বলা শেষ করতেন। অতঃপর তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর তিনবার এই দোয়া পাঠ করা শেষে একবার পাঠ করতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 4 নম্বর, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দু মিনকাল জাদ্দু। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। সার্বভৌম রাজত্ব একমাত্র তার এবং সকল প্রশংসা তার, তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। হে আল্লাহ, আপনি যা দান করেন তা রোধ করার কেউ নেই, আর যা দেবেন না তা দেওয়ারও কেউ নেই। আপনার ইবাদত ও আনুগত্যের বদলে সম্পদশালীকে তার সম্পদ কোনো উপকার দিবে না। 677, নিচে দেখুন 677, সহিহ বুখারী 1 নম্বর খণ্ড 117 নম্বর পৃষ্ঠা। এই দোয়াটা পাঠ করার পরে এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হুসনু, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দীন ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসা তারই। অর্থের দিকে খেয়াল রেখে আপনারা পড়ার চেষ্টা করবেন। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। কোনো পাপ কাজ ও রোগ শোক বিপদ আপদ হতে মুক্ত পাওয়ার কোনো উপায় নেই, মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। দর্শক, এই দোয়া পাঠের মাধ্যমে আপনি মুক্তি পাইতে পারবেন এবং সৎ কাজ করারও ক্ষমতা নেই আল্লাহ ছাড়া। আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। নিয়ামত তারই, অনুগ্রহ তারই এবং উত্তম প্রশংসা তারই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমরা তার দেয়া জীবন বিধান একমাত্র তার জন্য একনিষ্ঠভাবে মান্য করি, এতে যদিও কাফেরগণ অসন্তুষ্ট হয়। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু নিজে সর্বদা প্রত্যেক সালাতের পরে এই জিকিরটি পাঠ করতেন, বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পরে এই কথাগুলো বলতেন। ৫ নম্বর যে আমলটি আমরা শিখব, কিছু কালেমা এমন আছে প্রত্যেক ফরজ সালাতের পর উচ্চারণকারী আমলকারী ব্যর্থ হবে না। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এ হলো মোট 100 বার। আর আরেকটা বর্ণনা আছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এ হলো 99 বার। আর 100 বার পুরাইতে এই কথাটি বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি কেউ এইভাবে বলে তাহলে তার গুনাহসমূহ ক্ষমা করা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির মতো হয়। সুবহানাল্লাহ। যদি এই নিয়মে কেউ বলে। আর যদি 33 33 34 বার পড়ে তাহলে আমলকারী ব্যর্থ হবে না। আর যদি 3 33 99 একবার এই দোয়াটি পাঠ করে তাহলে ওই ব্যক্তির গুনাহসমূহ ক্ষমা করা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির মতো হয়। সুবহানাল্লাহ। অতঃপর এই দোয়াগুলো পাঠ করবে। এগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরের, এগুলো সংখ্যা একটু বেশি, তো যারা সংখ্যা বেশি পারে না তারা কমগুলো করে। 6 নম্বর আমল হলো যে সর্বোচ্চ সংখ্যা 400 বার, মানে 4টা জিকির মিলে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই মোট 400 বার। আবার আরেকটাও করা যায় 30 বার, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই মোট 3 বারে 30টা অথবা 30 বার পাঠ করতে পারেন। দর্শক, তারপর 7 নম্বর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেন, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। অতঃপর তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে প্রত্যেক নামাজের পর এই দোয়াটি বলা কখনো ত্যাগ করো না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ করার, তোমার শুকুর আদায় করার এবং তোমার সুন্দর ইবাদত করার উপর সাহায্য করো। সুবহানাল্লাহ। 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পরে এই বাক্যগুলো দ্বারা দোয়া করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন আরুদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থটা অনেক সুন্দর। আল্লাহুম্মা, আয় আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি তোমার নিকট আশ্রয় চাই, মিনাল বুখলি, কৃপণতা থেকে, ওয়া আউযু বিকা মিনাল জুবনি, আমি আশ্রয় চাই কাপুরুষতা থেকে, অর্থাৎ আমার যেন কোনো কাপুরুষতা না আসে অথবা চিন্তাগ্রস্ততা থেকে। আউযু বিকা মিন আন আরুদ্দা ইলা আরদালিল উমরি, আর আমি আশ্রয় চাই অতিরিক্ত বয়স হওয়া থেকে, যেই বয়সে উঠলে মানুষ খানাপিনা খেতে কষ্ট হয়, ঘুমাইতে কষ্ট হয়, চলাফেরা কষ্ট হয়, সেই বয়স থেকে। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, আর দুনিয়ার যত ফিতনা আছে সেই ফিতনা থেকে আমি আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, এবং কবরের আযাব থেকেও আমি আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এই সুন্দর দোয়াটি অর্থের দিকে খেয়াল করে পড়বেন। 9 নম্বর আমল হলো আয়াতুল কুরসি একবার। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়ার কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। তার মানে সে মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি নেই। অন্য হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। মানে তার জিম্মাদারির দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেন, তার দেখাশোনা সব কিছুই মহান রব্বে কারিম করেন। সুবহানাল্লাহ। 10 নম্বর আমল হলো সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস একবার করে, আর ফজর মাগরিব নামাজের পর হলো তিনবার করে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক নামাজের পরে সূরা ফালাক, সূরা নাস এবং সূরাতুল ইখলাস পাঠ করতে। দ্বিতীয় বর্ণনায় তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে ইখলাস, ফালাক ও নাস পাঠ করতে নির্দেশ দিয়েছেন। এছাড়া অন্য হাদিসে তিনটি সূরা তিনবার করে সকালে ও সন্ধ্যায় পাঠের নির্দেশ দেওয়া হয়েছে। তো সকালে সন্ধ্যায় করবেন তিনবার করে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন একবার করে। সর্বশেষ 11 নম্বর আমল হলো এই দোয়াটি নবীজি পাঠ করতেন, রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তুবআসু ইবাদাকা। হে আমার প্রভু, যেদিন আপনি আপনার বান্দাদেরকে পুনরুত্থিত করবেন, অর্থাৎ কিয়ামতের দিবসে উত্তোলন করবেন কবর থেকে, সেদিন আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন। যারা ইবনে আজিব বলেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নামাজ পড়তাম তখন তার ডান দিকে দাঁড়াতে পছন্দ করতাম। তিনি সালাম শেষে আমাদের দিকে মুখ করে বসতেন, মানে আমাদের দিকে ফিরে বসতেন। আমি শুনলাম তিনি সালাত শেষে ফেরার সময় উক্ত দোয়াটি বললেন, রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তুবআসু ইবাদাকা। তো সালাম ফিরে অনেকগুলো দোয়াই করছেন, এতে বোঝা যায় যে এক এক সময় এক একটা পড়ছেন, সবগুলোই পড়ছেন, মানে আগ পিস করে পড়ছেন। সুতরাং এখানে নম্বর দিয়ে সিরিয়ালভাবে পড়তে হবে বিষয়টি এমন না। 11টা আমল আপনি আগে পরে পিস করেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উপরে বর্ণিত দোয়া জিকির ছাড়াও এই সময় পঠিত আরও অনেক দোয়া ও বিভিন্ন জিকির সহিহ হাদিসে বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন জিকির ও দোয়া পাঠ করেছেন, সেগুলো ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমল টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর এই ভিডিওটি প্রচারের জন্য অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে বলেন যে হুজুর, এই দোয়ার বইটি আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন? এই দোয়ার বইটির নাম হলো আপনার 24 ঘন্টার আমল। যারা যারা এই 24 ঘন্টার আমল এই দোয়ার বইটি নিতে চান, তাদেরকে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যদি আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যুক্ত হন, তাহলে ইনশাআল্লাহ নিতে পারবেন 01878415560। এই নাম্বারে যুক্ত হয়ে আপনার সকাল সন্ধ্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 24 ঘন্টা কী করেছেন, কিভাবে চলেছেন, কী দোয়া পাঠ করেছেন, A to Z পাওয়ার জন্য এই নাম্বারে যদি আপনারা কী করেন, মেসেজ করেন, ঠিকানা দেন, আমি ইনশাআল্লাহ দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।